অনুষ্ঠিত হয়ে গেল দুর্বার উদ্যোগের দ্বিতীয় বর্ষপূর্তি। মিরপুরে অবস্থিত পিয়াংকিং রেস্টুরেন্টে আঠারোই মে জমকালো এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠান আয়োজন করেন আফরিন ফ্যাশন গ্যালারির কর্ণধার এবং দুর্বারের ফাউন্ডার ডিরেক্টর তানজিনা আফরিন টিনা। এতে উপস্থিত ছিলেন একঝাঁক নারী উদ্যোক্তা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উঠান ফাউন্ডেশনের চেয়ারম্যান রন্ধনশিল্পী শারমিন কাদের নামিরা। বিশেষ অতিথি ছিলেন লায়লা আরিফা খানম, মোহাম্মদ আকমল হোসেন এবং মোহাম্মদ আনিসুল ইসলাম। দুর্বারের দ্বিতীয় বর্ষপূর্তিতে উদ্যোক্তাদের স্টার সম্মাননা প্রদান করা হয়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি নামিরা খান, উঠান ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে আছি। তো আমি এখানে আসছি, দুর্বার বলে একটা অর্গানাইজার আছে, সেখানে পার্টিসিপেট করার জন্য এখানে চিফ গেস্ট হিসেবে আসছি। আমার আয়োজক হচ্ছে দুর্বার এবং অর্গানাইজার হচ্ছে আপনার টিনা খান। খুব ভালো একটা মেয়ে, উদ্যোক্তাদের নিয়ে খুব সুন্দর কাজ করতেছে। তো মূলত প্রোগ্রামটা উদ্যোক্তা, নারী উদ্যোক্তা যারা আছে তাদের নিয়ে এই কাজটা। আজকে দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী দুর্বারের। তো আমি টিনার উত্তরোত্তর শুভকামনা করছি যাতে সে দুর্বারটাকে আপনার এই নারী উদ্যোক্তাদের নিয়ে সামনে সুন্দর সফলভাবে এগিয়ে যায়।
আসসালামু আলাইকুম, আমি আখি ইসলাম, পেশায় একজন শিক্ষিকা, পাশাপাশি ফরএভার লিভিং প্রোডাক্টের সাথে আছি। স্কিন কেয়ার, পার্সোনাল কেয়ার এবং হেলথ কেয়ার নিয়ে কাজ করছি। আচ্ছা, আমি হচ্ছে আজকে এসেছি দুর্বার সেকেন্ড অ্যানিভার্সারি মিট আপে এবং হেলথ সেমিনারে। আমাদের এইটা হচ্ছে দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তো আমাদের টিনা আপু হচ্ছে এটা হচ্ছে আমাদের কর্ণধার এবং আমাদের এটার হচ্ছে প্রেসিডেন্ট। উনি এটা সুন্দরভাবে চালিয়ে যাচ্ছে। আমি টিনা আপুকে চিনি অনেক দিন কাছ থেকে, ওনার স্বপ্ন অনেক সুন্দর। উনি কিছু সংখ্যক নারীদের বা উদ্যোক্তাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাচ্ছে। তো আমি সবসময় ওনাকে সাপোর্ট করি। তো আপু হেলথ নিয়েও অনেক বেশি কনসাল্ট এবং নিজে সুস্থ থাকতে চায় এবং অন্যদেরকে সুস্থ রাখার জন্য কাজ করে যাচ্ছে। তো আমি ওনার এখানে প্রোগ্রামে উপস্থাপিকা হিসাবে আমন্ত্রিত। তো আমি এখানে এসেছি আপুর প্রোগ্রামটি সঞ্চালনা করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি তানজিনা আফরিন টিনা। আমার নিজস্ব উদ্যোগ হচ্ছে আফরিন ফ্যাশন গ্যালারি, যেটা টাঙ্গাইলের ঐতিহ্যবাহী তাঁতপণ্য নিয়ে আমি কাজ করি। পাশাপাশি আমি উদ্যোক্তাদের জন্য কিছু করার চেষ্টা করছি। তার আমার একটা ছোট্ট গ্রুপ আছে, সেটা হচ্ছে দুর্বার।
তো এখানে উদ্যোক্তাদের বিভিন্ন ধরনের তাদেরকে এগিয়ে যাওয়ার পথে কিভাবে এগিয়ে যাবে, বাধা পেয়ে যেন থেমে না যায় তারা কখনো, সেই দিকে সাপোর্ট করা, বিভিন্ন ওয়ার্কশপের ব্যবস্থা বা তাদের বর্তমানে সেলিংটা কিভাবে বাড়ানো যায় সেইটা নিয়ে আমাদের কিছু প্ল্যানিং আছে, প্রজেক্ট সামনে আসবে ইনশাল্লাহ, সবাই দেখতে পারবেন সেই হিসাবে। আমার আজকের প্রোগ্রামটার মূল টপিক ছিল হচ্ছে আমার গ্রুপের দ্বিতীয় বর্ষপূর্তি প্রতিষ্ঠা বার্ষিকী, আর এখানে সৃজনশীল কিছু উদ্যোক্তা বাছাই করা, কিছু উদ্যোক্তাদের স্টার সম্মাননা দেওয়া।